দর্শক, স্বাগত জানাচ্ছি চ্যানেল টোয়েন্টি ফোরের সরাসরি সম্প্রচারিত আয়োজন Motijheel Theke অনুষ্ঠানে। ইফতেখার আলম আছে আপনাদের সাথে। সপ্তাহে পাঁচ দিন রবি থেকে বৃহস্পতি দুপুর দেড়টা থেকে দুটা পর্যন্ত আপনাদের সাথে থাকবো আমি। ব্যবসা বাণিজ্যের নানা দিক, শেয়ার বাজার, আর্থিক প্রতিষ্ঠান, ব্যাংক, বিমা এবং বিভিন্ন খাত নিয়ে কথা বলবো আমি। আমার সাথে থাকবেন একজন বিশেষজ্ঞ, যিনি তার মতামত এবং বিশ্লেষণ আমাদের সামনে তুলে ধরবেন। দর্শক, আজকের বিষয় হচ্ছে বিদেশি বিনিয়োগ এবং বাংলাদেশের পর্যটন শিল্প। এই বিষয়ে কথা বলতে আমাদের স্টুডিওতে আজকে উপস্থিত হয়েছেন Bangladesh Foundation for Tourism Development বিএফটিডির chairman এইচ এম হাকিম আলী। আমরা এখন কথা বলছি তার সাথে। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে।
আসসালামু আলাইকুম। আমি দর্শকদেরকে সবাইকে সালাম জানাচ্ছি। আমার নাম এইচ এম হাকিম আলী। আমি এই Tourism ব্যবসায় আছি, চল্লিশ বছরের উপরে আছি। হ্যাঁ বলেন, চল্লিশ বছরের উপরে আছি আর কি।
অনেক বছর ধরে আপনি এখানে আছেন। হ্যাঁ, Tourism ব্যবসার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি দেশে বিদেশি বিনিয়োগের একটা পরিস্থিতি তৈরি হচ্ছে, পরিবেশ তৈরি হচ্ছে এবং বিদেশি বিনিয়োগ আসার ব্যাপারে কথা হচ্ছে।
হ্যাঁ,
সার্বিক পরিস্থিতিটি আমাদের যদি বলতেন।
এখন দেখেন Tourism ইন্ডাস্ট্রিতে ফর the first time এই গভর্নমেন্ট আসার পরে যেভাবে ইন্টারেস্ট দেখাচ্ছে, কখনো এরকম ছিল না আর কি। কারণ এখন ঢাকা শহরে এখন লা মেরিডিয়ান হোটেল, এটা একটা বিশাল চেইন হোটেল, এটা স্টারউডের। তারপরে আসতেছে আপনার জে ডব্লিউ ম্যারিয়েট, তারপরে আসতেছে হিলটন, তারপরে আসতেছে আমারি, আমারি অলরেডি শুরু হয়ে গেছে। তারপরে আসতেছে জে ডব্লিউ ম্যারিয়েটের সাথে আরেকটা আছে তাদের জুনিয়র গ্রুপ, ওটাকে বলা হয় কোর্টইয়ার্ড, তারপরে সুইস হোটেল। তো দেখা যাচ্ছে না ঢাকা শহরে অনেকগুলো ইন্টারন্যাশনাল হোটেল আসতেছে। তার এটা মিনিংটা কি? তার মানে এখানে অনেক ভবিষ্যৎ আছে। কেন যে কিছু হওয়ার আগে হোটেলটা হচ্ছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট। কেন লোকজন যারা আসবে, আপনি যেখানে যদি যেতে চান কোনো জায়গায়, ফার্স্ট আপনি চিন্তা করবেন, দেখবেন এই এখানে কি কি হোটেল আছে না আছে। তো আমাদের দেশে অনেক ডিফারেন্ট ডিফারেন্ট লেভেলের হোটেল আসতেছে, লাইক জে ডাব্লিউ ম্যারিয়েট, এটা একটা বিশাল হাই গ্রেড হোটেল, ওখানে কোনো একটা রুমের ভাড়া তিনশো ডলারের কম হবে না। লা মেরিডিয়ান মিনিমাম তিনশো ডলারের নিচে হবে না, এটা হচ্ছে আপার গ্রেড। হোয়ারাজ আপনি যদি দেখেন সুইস হোটেল, সুইস হোটেলে এরা একশো থেকে সোয়াশো ডলারের ভিতরে কাজ করতে পারে। তারপরে আপনি কোর্টইয়ার্ড, ওটাও একশো থেকে সোয়াশো ডলার। তো আমাদের লেভেলিং অফ ইন্ডাস্ট্রি হিসাবে ফ্যান্টাস্টিকভাবে কিন্তু আমরা গ্রো করতেছি। এখন এটার সাথে সাথে আমাদের এয়ারপোর্টটাও এক্সপ্যান্ড করতে হবে।
আচ্ছা,
কেন মেইন মানুষ সবসময় দেখে এয়ারপোর্ট, এয়ারপোর্ট ছাড়া কিন্তু কিছুই হয় না। কেন মানুষের যে আপনি আমেরিকা থেকে যে আসে, সিঙ্গাপুর থেকে আসুক, ব্যাংকক থেকে আসুক, তাদেরকে প্লেনে আসতে হবে। তো তো আমাদের এখন দেখা যাচ্ছে যে আমাদের এয়ারপোর্ট ফ্যাসিলিটিস আরও অনেক বাড়াতে হবে। এয়ারপোর্ট ফ্যাসিলিটি না বলে এখন আমরা কি দেখি, আপনারা বিশ্বাস করবেন না, আপনি যদি কখনো এয়ারপোর্টে যান ভোরে সকালে, মিডল ইস্টের ফ্লাইটগুলো সব ভোর রাত্রি থেকে নামা শুরু করে। You will not believe, ওখানে হাঁটার মতো জায়গা থাকে না, তো লাগেজ এক একটা লাগেজ দুই ঘন্টা তিন ঘন্টা পরে চলে আসে। এটা এটাতে অনেক বিশাল প্রবলেম। বা ট্যুরিস্ট তো তারা বসে থাকবে না। আমরা যখন ব্যাংকক যাই, সিঙ্গাপুর যাই, ইভেন আজকাল ইন্ডিয়াতে যাই, আমরা প্লেন থেকে একদিকে নামতে নামতে ইমিগ্রেশন করে গিয়ে দেখি আমাদের লাগেজ রেডি।
আচ্ছা।
অ্যান্ড ওইটাই চাবে আমাদের ট্যুরিস্ট আসুক বা বিজনেস ট্যুরিস্ট আসুক, ওটাই এটা চাবে। তো আমি মনে করব যে আমরা যখন একদিকে আমরা হোটেল ইন্ডাস্ট্রি ডেভেলপ করতেছি, আমাদের ওইটাও ডেভেলপ করতে হবে airport, at the same time রোডের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করতে হবে। আমাকে গত সপ্তাহে আমি ছিলাম দিল্লিতে, আমি এক অ্যাম্বাসেডারের সাথে ওখানে দেখা করলাম যে how did you like Bangladesh? Bangladesh is very good, but Mister Ali, from airport to go to the hotel it took me three hours, whereas I came from Delhi in two hours. So this thing should be developed. And, and then I told them, বললাম, Excellency, don't worry, next time you come, you can go in one hour. তার মানে আমি বলতেছি যে সামনে ফ্লাইওভার ফ্লাইওভার হবে এই জন্য, বাট এটা কিন্তু আমাদের খুব দরকার। Tourism ইন্ডাস্ট্রি ইনফ্রাস্ট্রাকচার যদি ডেভেলপ না হয়, যে হারে ঘন্টার পর ঘন্টা রাস্তায় বসে থাকা, এতে কোনো ট্যুরিস্ট লাইক করবে না। এই জন্য আমাদের বিকল্প চিন্তা করতে হবে। যোগ এই গভর্নমেন্টে অনেক ফ্লাইওভার করতেছে, আমি আশা করি যে এই ফ্লাইওভারগুলো যখন হয়ে যাবে, I am sure road condition আরও অনেক ইমপ্রুভ করবে। তারপরে দেখেন ঢাকা শহরে রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের অভাব নাই। আপনি কোরিয়ান খেতে চান, আপনি জাপানিজ খেতে চান, বাঙালি খেতে চান, সব ধরনের রেস্টুরেন্ট। এটা সাইন কি? সবগুলো রেস্টুরেন্ট কিন্তু খুব ভালো করতেছে, এরকম না যে কেউ খারাপ করতেছে। তারপরে ফাস্ট ফুড, কেএফসি বলেন, এই বার্গার কিং বলেন, তারপরে ফিশ, আইকিউ ফিশ, বিভিন্ন বিভিন্ন চয়েস কিন্তু এখন ঢাকা শহরে আছে। তার মানে it's a very good sign. At the same time আমি চিটাগাং যাই এখন, চিটাগাংয়ে আপনি দেখেন কয়েকদিন আগে আপনার শুরু হইলো রেডিসন। এটা তো আমরা আগ্রাবাদ হোটেলের কথা সবাই জানে। আগ্রাবাদ হোটেল আজকে হয়েছে নাইনটিন সিক্সটি ফাইভে ওইটার ফাউন্ডেশন করে, সিক্সটি ফাইভ আর আজকে হয়েছে টু হান্ড্রেড ফিফটিন। তো চিন্তা করে দেখেন এই গ্যাপে কিন্তু চিটাগাংয়ে কোনো ভালো একটা হোটেল আসে নাই। ফর the first time আপনার রেডিসন আসলো, রেডিসন ব্লু।
আচ্ছা,
এটা খুব সুন্দর একটা প্রপার্টি। এটা আপনারা জানেন যে Radisson is a American chain, plus এটা এখানকার যে আপনাদের সেনা সংস্থা, সেনা কল্যাণ, they are the owner of the hotel. But that's a very good sign. তার মানে Chittagong it's coming up. At the same time চিটাগাংয়ে Hilton আসতেছে, চিটাগাংয়ে আপনার জে ডাব্লিউ ম্যারিয়েটও ওখানে আসতেছে। তার মানে the sign is good that investment হচ্ছে, অ্যান্ড I am sure এটা আর কেউ বন্ধ করতে পারবে না। কারণটা আপনাকে বলি যে আমাদের আশেপাশের দেশ দেখেন, ইন্ডিয়া বলেন, মায়ানমার বলেন, থাইল্যান্ড বলেন, অনেক লোক তারা ইন্ডিয়া, থাইল্যান্ড, মায়ানমার এরা দেখছে, এরা now they are looking for new destination, R new destination হচ্ছে বাংলাদেশ। আপনারা জানেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এবার টু জিরো ওয়ান সিক্সকে সে ডিক্লেয়ার করতেছে as a tourism year.
Tourism year.
Tourism year Vishal preparation নিছে আমাদের গভর্নমেন্ট, আমাদের মিনিস্ট্রি। এটার ওপেনিং হবে আগামী এই মাসেরই সাতাইশ তারিখে, এটা প্রাইম মিনিস্টার ওপেন করবে। তো এই যে যে এটা উদ্যোগ, এর এরকম উদ্যোগ তো কেউ নেই নাই। তা আমরা, আমি একজন tourism big very big stakeholder, আমরা ভেরি লেটলি আমরা একটা SAARC tourism foundation tourism federation করছি। ওটার ভিতরে আমি আমাকে ইলেক্ট করা হয়েছে অ্যাজ প্রেসিডেন্ট। তার মানে কি, আমরা কেন এটা করলাম সার্ক Tourism ফেডারেশন, যে রিজিনালি আমাদেরকে ডেভেলপ করতে হবে। কিন্তু যদি আমরা রিজিনালি ডেভেলপ না করি, এই রিজিনালি যদি একবার ডেভেলপ হয়ে যায় তো ডেফিনেটলি লোকজন আসবে। আমরা কি চাচ্ছি যে সার্ক ট্যুরিজমের ভিতরে সার্ক এয়ারলাইন যারা আছে তার জন্য স্পেশাল ডিসকাউন্ট দেয়, আমরা যদি এক জায়গা থেকে আরেক জায়গায় যাই। এটা নিয়ে আমাদের অলরেডি কথাবার্তা হয়ে গেছে। কয়েকদিন আগে আমি নিজে কলম্বোতে ছিলাম, ওখানে মিটিং হয়েছে, ওখানে একটা প্রস্তাবও দেওয়া হয়েছে যে সার্ক এয়ারলাইন সব সিইও লেখা হোক যে একটা স্পেশাল ফেয়ার ইন্ট্রোডিউস করা হোক সার্কে যারা যারা ট্রাভেল করবে। তারপর চলেন যাই কক্সবাজারে। কক্সবাজার আপনি কবে গেছেন জানি না, কক্সবাজারে দেখার মতো অনেক হোটেল আসতেছে। ভেরি লেটলি আসলো একটা হোটেল, এটা হলো বিশাল বড় হোটেল, পাঁচশো রুমের হোটেল আর কি, বুঝছেন?
জি,
এটা আপনার তার
আমরা কক্সবাজার স্পেশাল একটা জোনও করা হচ্ছে আমরা জানি সাবরাঙে,
হ্যাঁ, এখন একটা স্পেশাল জোন করা হইতেছে ওখানে, সাবরাং, ওটার নাম হয়েছে সাবরাং।
সাবরাঙে
অ্যান্ড ওইটার জন্য কয়েকদিন আগে আপনারা দেখছিলেন ফ্রম the first time নয় জন সচিব একসাথে তারা ট্রাভেল করছে কক্সবাজারে। নয় জন সচিব একসাথে ট্রাভেল করা is not a matter of joke. তারা গিয়ে সব পলিসি টলিসি সব কিছু ঠিকঠাক করছে। এখন আমরা শুধু বসে রয়েছি ইনভেস্টারদের জন্য। ইনভেস্টার যদি একবার চলে আসে, আমাদের গভর্নমেন্ট চেষ্টা করতেছে কিভাবে ইনভেস্টার ওখানে আনা যায়।
এই পর্যটন খাতে আপনি যে স্পেশাল জোনের কথা বলেন সাবরাঙে, ওখানে বিদেশি বিনিয়োগ খোঁজার ব্যাপারে কি ধরনের পদক্ষেপ নিচ্ছেন কিংবা আপনারা কতটুকু এগিয়ে আসছেন?
না, আমরা আমাদের না দেশীয় দেশীয় বিনিয়োগ তো এটা হবে না, এটা বিশাল কয়েক হাজার হাজার কোটি টাকা রেখে দরকার, বুঝছেন?
দেশীয় বিনিয়োগটাও অবস্থা থেকে
এটা তো একটা বিশাল ব্যাপার। এরকম মালয়েশিয়াতে এরকম আছে, এরকম Tourism জোন, তো এটা একটা বিশাল ব্যাপার। তো এটা বা দেশি দেওয়া হবে না, এটা বিদেশি ইনভেস্টমেন্ট লাগবে। এটা নিয়ে আমাদের গভর্নমেন্ট এদিক এদিক যাচ্ছে, দেখা কথাবার্তা বলতেছে। আমাদেরকেও বলা হয়েছে প্রাইভেট এন্টারপ্রেনিয়রকে, আপনারাও দেখেন যদি কোনো ইনভেস্টররা পান, ওইভাবে আমরা কাজ করতে পারবো। যদি একবার সাবরাং হয়ে যায়, এট the same time আপনারা জানেন যে কক্সবাজারে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হচ্ছে, অ্যান্ড কক্সবাজারের মতন একটা বিচ সারা দুনিয়ায় নাই। যদি আমরা শুধু এই বিচকে ডেস্টিনেশন করি, আমরা হাজার হাজার ট্যুরিস্ট আনতে পারবো। আপনারা জানেন Tourism এমন একটা ইন্ডাস্ট্রি, এটা চোখে দেখা যায় না, কেন everybody is involved in tourism industry. একটা লোক যখন বাংলাদেশে আসে বা যে কোনো যায়, সবাই এফেক্টেড। মিনস একটা রিক্সাওয়ালা হোক, একটা দোকানদার হোক, একটা ট্যাক্সিওয়ালা হোক, একটা হোটেল হোক, একটা রেস্টুরেন্ট হোক, দোকান যেটা, সবাই কিন্তু রিলেটেড।
এতে উপকৃত হচ্ছে।
হ্যাঁ, আপনি দেখেন এখানে যদি একটা বাংলাদেশে একটা লোক মিনিমাম যদি থাকে, তার কম হলেও তার পঞ্চাশ ডলার খরচা হবে। তো আপনি হিসাব করে দেখেন যে একটা লোকে যদি পঞ্চাশ ডলার দেয়, যদি আমাদের দেশে কয়েক লক্ষ লক্ষ লোক লোক যদি আসে, অভাব নেই। আপনি হংকং একটা ছোটো একটা দেশ, তাদের বিশাল ব্যাপার, তারা বলতেছে তাদেরকে উনিশ মিলিয়ন ট্যুরিস্ট নাকি তাদের ওখানে, নাইনটিন মিলিয়ন। আর আমরা এবার ওয়ার্ক করতেছি for one million, for one million.
Million
Whereas তাদের হংকং একটা, সিঙ্গাপুর একটা দেশ, তাদের তো টোয়েন্টি মিলিয়ন আর থার্টি মিলিয়নের মতন কি আছে এখানে সিঙ্গাপুর। আমি তো মানে সিঙ্গাপুর বলেন আর হংকং বলেন, তার চেয়ে আমাদের অনেক কিছু আছে। ওখানে যারা আছে সব আর্টিফিশিয়াল, বাট আমাদের তো ইনশাল্লাহ সব ন্যাচারাল।
ন্যাচারাল।
দুবাইয়ের কথা মনে করেন, সব তো আর্টিফিশিয়াল করে রাখছে। বাট আমরা যদি ঠিক মতো ফোকাস করতে পারি, আমরা যদি ঠিক মতো ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করতে পারি, আমি মনে করি এটাকে আমার আল্লাহর দান। এটা হইলে আমাদের আর কিছু লাগবে না, এক Tourism ইন্ডাস্ট্রি দিয়ে আমার পুরো দেশটা চলতে পারে।
জনাব হাকিম আলী, আমরা একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি, বিরতির পর এসে আমরা এর সম্ভাবনা নিয়ে আরো কথা বলছি। দর্শক, Motijheel Theke অনুষ্ঠানে আমরা একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি, ফিরছি একটু পরেই, আমাদের সঙ্গে থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি Motijheel Theke অনুষ্ঠানে। বিদেশি বিনিয়োগ এবং বাংলাদেশের পর্যটন শিল্প নিয়ে কথা বলছেন বাংলাদেশ ফাউন্ডেশন ফর Tourism ডেভেলপমেন্টের চেয়ারম্যান এইচ এম হাকিম আলী। আমরা বিরতিতে যাওয়ার আগে বাংলাদেশের অমীয় সম্ভাবনা যে পর্যটন শিল্প নিয়ে কথা বলছিলাম। এই খাতে আপনি বলছেন যে বিভিন্ন দেশ থেকে বিদেশ থেকে আমাদের অনেকগুলো প্রতিষ্ঠান এসেছে যারা আমাদের দেশে এসে তাদের ব্র্যান্ডটি খুলেছে। এতে বাংলাদেশের ব্র্যান্ডিংয়ের অর্থাৎ বাংলাদেশের ভাবমূর্তি ব্র্যান্ডিংয়ের যে কথাটা বলা হচ্ছে সেটা কোনো মানে বাধাগ্রস্ত হবে কিনা, কিংবা বাংলাদেশে যেসব ব্র্যান্ড আছে, যেসব খাবারের দোকান আছে, তারা তাদের মানে শিল্পের বিকাশে কোনো ধরনের সমস্যা পড়বে কিনা?
না, ডেফিনেটলি এটাতে কোনো হবে না। আমি শিওর আপনি নিজেও থাইল্যান্ডে গেছেন বা সিঙ্গাপুরে গেছেন, এখানে ওদের নিজের ব্র্যান্ডও আছে, বিদেশি ব্র্যান্ডও আছে।
জি
তো বিদেশি ব্র্যান্ডের একটা অ্যাডভান্টেজ আছে আর বাংলাদেশি ব্র্যান্ডের একটা অ্যাডভান্টেজ আছে। তো বিদেশি ব্র্যান্ডের কি একটা অ্যাডভান্টেজ, আপনি কেএফসি চিন্তা করেন, ম্যাকডোনাল্ড চিন্তা করেন, আমি রেস্টুরেন্টের কথা বলতেছি, আর হোটেলের কথা যদি চিন্তা করেন, ইন্টারকন্টিনেন্টাল চিন্তা করেন, প্যান প্যাসিফিক চিন্তা করেন, এটাতে হয় কি একটা চেন হোটেল মানে আপনি বুঝতে পারেন যে আমি যদি প্যান প্যাসিফিকে যাই আমি কীরকম স্ট্যান্ডার্ড পাবো, আমি যদি ইন্টারকন্টিনেন্টালে যাই আমি কীরকম স্ট্যান্ডার্ড পাবো।
জি
আমি যদি বলি আপনাকে সারিনা হোটেলে নিয়ে যাব বা আগ্রাবাদ হোটেলে নিয়ে যাব, তখন আপনি চিন্তা করতে থাকবেন যে আগ্রাবাদটা কি আর সারিনাটা কি। It's okay, তারা একবার যখন ভিতরে যাবে তখন তারা দেখবে না এটাও তো ভালো হোটেল। এখন যারা আসতেছে, আমরা যারা যারা বিদেশিরা এখানে আসে ম্যাক্সিমাম তো আমরাই তাদেরকে দাওয়াত করি। মিনস গার্মেন্টস, হাজার হাজার গার্মেন্টস আমাদের এখানে আছে, আর অন্যান্য ব্যবসায়ীরা আছে, এরা তো একটা প্রিন্সিপাল নিয়েই ম্যাক্সিমাম এরা এরা আসতেছে। তো আমরাই এদেরকে তো গাইড করি, আমরা এদেরকে সোনারগাঁ হোটেলে দিই বা আমাদেরকে সারিনাতে দেই বা আগ্রাবাদে দিই, এরা দেখে তো আইসে।
জি
বাট এই আজকে যদি আপনার ব্র্যান্ডেড হোটেল বা ব্র্যান্ডেড রেস্টুরেন্ট না হতো তো এখানে কেউ আসতোই না। এরা বলতো ও বাবা এই দেশে কেমন, নো ব্র্যান্ডেড। যে কোনো একটা দেশে যাবেন ব্র্যান্ডেড হোটেলের খুবই দরকার। অ্যান্ড এটা খুব ভালো সাইন যে বাংলাদেশে অনেক ব্র্যান্ডেড হোটেল আসতেছে ফিউচারে, প্লাস রেস্টুরেন্টও আসতেছে অনেক ব্র্যান্ডেড হয়ে গেছে, ঢাকা শহরেও চিটাগাঙ্গেও ব্র্যান্ডেড অনেক হয়েছে। এটাতে এসে বিগ ওপেনিং, মানুষে বুঝে। আমরা যখন বিদেশে যাই আমাদের জিজ্ঞেস করে এই what international chain hotel you have, first প্রশ্ন এটা এটা কিন্তু জিজ্ঞেস করে, কারণ তারা জানতে চাচ্ছে আমাদের রেট অফ কীরকম ডেভেলপমেন্ট হয়েছে। ডেভেলপ না হলে তো ইন্টারন্যাশনাল আসতেছে। তাহলে আমাদের সাইনটা খুব ভালো যে অনেক হোটেল আসতেছে। এখন আপনারা জানেন রামাদা একটা নতুন একটা চেন, ওটা আসতেছে। তারপরে জে ডাব্লিউ ম্যারিয়ট যেটা আমি বললাম এটা আসতেছে নতুন, এগুলো হিলটন আসতেছে।
মেরিট আসছে।
তো এগুলো তারপরে তারা তো এখানে এসে একটা স্টাডি করে তারপরে তারা ওইভাবে তারা ই করেছে। বাট দেশীয় হোটেল যারা আছে তাদের চিন্তা করার কিছুই নেই। এট the same time ওই হোটেলও ঠিকই একই লেভেলে চলবে, কারণ শুধু সবাই যে ওইদিকেই যাবে তাই না। বাট সব কিছু হোটেল মানে কি একটা ভালো একটা service, nice clean room and good service, ওইটা হইলেই কিন্তু লোকজন সব খুশি হয়ে যায়। আর আমাদের দেশে তো এখন পানি, ওয়াটার বটলের তো কোনো অভাব নেই, টিস্যু পেপারের কোনো অভাব নেই। If you think of দশ বছর আগে পানির বোতলও ছিল না, টিস্যু পেপারও ছিল না। এখন এটা একটা বিশাল সিকিউরিটি। আমরা যেখানে যাই এক বোতল পানি দেখলে কী পানি আছে ভিতরে সেটা কোনো অসুবিধা নেই। বাট তাও আমাদের বিদেশিরা অনেক আছে, তারা এখানে এসে বলে no imported water from other country. আচ্ছা yes, in five star hotel if you go you will get it imported water. এটা বললাম, that's a very important thing আর কি, এটা বললাম।
আচ্ছা, পর্যটন খাতের মধ্যে আমরা দেখা যায় যে আপনারা শিল্পের বিকাশের কথা বলছেন, তো যারা এখানে কাজ করবেন তাদের প্রশিক্ষণ এবং তাদের কর্মসংস্থান, এই দুটো বিষয় কিন্তু সবচেয়ে বেশি জরুরি, এবং এই বিষয়গুলো নিয়ে কি ধরনের কাজ চলছে?
না, এখন কিন্তু বাংলাদেশে যে আমাদের সব এখানে বাংলাদেশে সবচেয়ে ভালো একটা ইনস্টিটিউট আছে, সেটা বাংলাদেশ পর্যটন কর্পোরেশন একটা ইনস্টিটিউট আছে। At the same time private entrepreneur অনেকগুলো ইনস্টিটিউট করেছে, ভালোই করেছে। অ্যাট the same time আপনার ইউনিভার্সিটি যেগুলো, অনেকগুলো ইউনিভার্সিটি তারা হসপিটালিটি ডিপার্টমেন্টও ওপেন করেছে, তারা হোটেলের সাথে লিঙ্ক আপ করে যেন ওখানে যারা ইন্টার্নিং করে ওইভাবে করতেছে। But things are going up. But আমি মনে করি ট্রেনিংয়ের জন্য গভর্নমেন্টের should pay more attention, কেন আমাদের বিশাল বড় বড় ট্রেনিং ইনস্টিটিউট করা দরকার। কেন যে হারে ইন্ডাস্ট্রি আসতেছে ওই হারে কিন্তু আমাদের ম্যান পাওয়ার নাই। বাট ম্যান পাওয়ারের কিন্তু বিশাল দরকার। আপনি একটা মিনিমাম একটা একশো রুমের একটা হোটেল যদি ধরেন, একশো রুমের হোটেল যদি হয়তো দুইশো থেকে আড়াইশো লোক দরকার, তো একশো রুম তো কোনো ব্যাপারই না। তো এক দুইশো লোক আড়াইশো লোক মানে কি দুইটা একটা লোক একটা চাকরিতে ঢোকা মানে একটা ফ্যামিলি উঠে গেল গিয়ে। তো এরকম যদি এখন আমাদের ঢাকা শহরে কত হাজার রুম হোটেল আসতেছে, কক্সবাজারে আসতেছে, ওর নাম কি চিটাগং আসতেছে, সিলেটের মতন জায়গা আপনি চিন্তা করেন বিশাল হোটেল এখন হয়ে গেছে। এটা গ্র্যান্ড সুলতান আপনারা নাম শুনছেন, তারপরে আপনি একটা হোটেল হোটেল হয়েছে দুসিতাই, তারপরে আরেকটা হোটেল করছে ওরা খুব বিশাল বড়, এটা বলতেছি আমি আপনাকে। তো এইভাবে অনেকগুলো হোটেল আসতেছে। কেন আসতেছে? হাজার হাজার কোটি টাকা তারা ইনভেস্টমেন্ট করছে, কারণ প্রসপেক্ট আছে, না হলে কে টাকা ইনভেস্ট করবে? এই জন্য আমি বলতেছি স্যার, এই দেশের ফিউচার Tourism ইন্ডাস্ট্রি কিন্তু খুব ভালো যদি আমরা ইনফ্রাস্ট্রাকচারটা ডেভেলপমেন্ট করে ফেলি। আর ইনফ্রাস্ট্রাকচার is very good. এখন এক লোককে যদি বলে আমি কক্সবাজার যাবো ঢাকা থেকে, তো আপনি তাকে কি বলবেন? তাকে যদি গাড়িতে সে যেতে চায় তো বারো ঘন্টা যদি আপনি তাকে বলেন যে তোমার বারো ঘন্টা লাগবে কক্সবাজার, সে বলবে no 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 sorry thank you, twelve hours is too long for me. তাকে যদি বলেন প্লেনে যাও, সে গেল একবার প্লেনে, তো সে বলে I would like to see the countryside, আর তাকে কান্ট্রি সাইড কেমন ট্রাফিকে তো বসায় রাখতে পারবে না। এনিওয়ে, আমার একটা রিকোয়েস্ট থাকবে গভর্নমেন্টে, গভর্নমেন্ট অনেক কিছু করতেছে, Tourism ইন্ডাস্ট্রিকে উঠাইতে হইলে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করতে হবে। ইনফ্রাস্ট্রাকচার মধ্যে number one is a road, road is very very important.
আমরা অনেকগুলো কথা বলছি বিভিন্ন জায়গায়, তো বাংলাদেশে পর্যটন খাতকে আরো এগিয়ে নিতে বিভিন্ন জায়গা খোঁজা হচ্ছে। আমরা কুয়াকাটার দিকে নজর দিচ্ছি, আমরা সুন্দরবনের দিকে কথা বলছি। আমাদের সবসময় নজরটা কেন একদিকে রয়ে যায়, অর্থাৎ কক্সবাজার কেন্দ্রিক কিন্তু হয়ে যাচ্ছে। এর বাইরে যাওয়ার জন্য আপনি
না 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 এখানে না না এখন কুয়াকাটা কি না, এখানে এখন আপনারা জানেন কুয়াকাটা বান্দরবনের কথা চিন্তা করে দেখেন, বান্দরবন কুয়াকাটা ইদানিং যা হলিডেতে অনেক লোক যাচ্ছে বান্দরবন কুয়াকাটাতে, আর নতুন নতুন ডেস্টিনেশন অনেক লোক যাচ্ছে, তারা বের করতেছে।
হ্যাঁ
খাগড়াছড়িতে গতবার আমি খবর নিলাম কীরকম তোমাদের লোকজন, খাগড়াছড়ি ফুল, লোকজন যাচ্ছে, লোকজন আমাদের লোকাল লোকজন কিন্তু নতুন ডেস্টিনেশন খুঁজতেছে, বিদেশিরা তো আসতেছেই। এরকম না যে এরকম যারা এখানে যেন বড় বড় ট্যুর অপারেটর আছে, আপনি দশ পাঁচ বছর আগে বাংলাদেশে কোনো ভালো ট্যুর অপারেটর ছিল না, ইদানিং কম হলেও আপনি বিশটা ট্যুর অপারেটর আছে, তারা ঠিক মতন ট্যুরিস্ট তাদেরকে হ্যান্ডেল করতে পারে, গাইডও আমরা, বাট স্পিড খুব স্লো। আমি তো মনে করি আরও স্পিড আরও অনেক বাড়ানো দরকার। আর Tourism ইন্ডাস্ট্রিতে বড় বড় কোনো আসতেছে না, বুঝছেন, সবাই মিড লেভেলের লোক আসতেছে। আমি রিকোয়েস্ট করব বড় বড় লোক এই Tourism ইন্ডাস্ট্রিতে তাদের আসা দরকার, কেন এটার প্রসপেক্ট অনেক বড়, অনেক বড়। অ্যান্ড এটা Tourism একটা এমন একটা রিলেটেড যে সব কিছু, যেটা আমি আপনাকে বললাম যে একটা ট্যুরিস্ট একটা আসা মানে এ টু জেড সবাই বেনিফিট। এয়ারপোর্টে নামার পরের থেকে যেখানেই সে যাবে সবাই একজন একজন করে বেনিফিটেড হবে শুরু করবে। ট্যাক্সি, সে এয়ারপোর্ট থেকে নেমেই শুধু একটা ট্যাক্সিতে ঢুকবে, ট্যাক্সি থেকে রাস্তা বলবে you stop the car, সে এক বোতল পানি নিল, তারপর সে হোটেলে ঢুকলো, রাতে সে খেতে গেল, তারপর শপিংয়ে গেল, সবাই কিন্তু একটার সাথে একটা রিলেটেড। এই জন্য বললাম যেমন একটা ইন্ডাস্ট্রি, ওটাকে আমি বলি ইনভিজিবল ইন্ডাস্ট্রি, এটা দেখা যাচ্ছে না, এটার কোনো স্মোক নাই, তার মানে কোনো ধোঁয়া নাই, বাট ইন্ডাস্ট্রি ঠিকই হচ্ছে। আর আমাদের দেশে কেন, সারা দুনিয়ায় আমেরিকার মতন দেশ, সৌদি আরেবিয়ার মতন দেশ, তারা লক্ষ লক্ষ টাকা খরচ করতেছে কিভাবে Tourism বাড়ানো যায়, এভরি ডে কিভাবে বাড়ানো যায়।
জি
বিশাল বিশাল সিঙ্গাপুরের মতন একটা দেশ কোটি কোটি টাকা তারা তারা বাজেটিং করতেছে, মিলিয়ন মিলিয়ন ডলার, বিশাল কনসালটেন্ট এনে কীভাবে এটা কি করা যায়। বাংলাদেশ এখন শুরু করছে, আশা করি বাংলাদেশ একদিন, আমি বেঁচে থাকি না থাকি, একদিন ট্যুরিজমে আমরা অনেক উপরে চলে যেতে পারবো।
জনাব হাকিম আলী, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য। আমরা আশা করছি সকল বাধা পার হয়ে বাংলাদেশের পর্যটন শিল্পের বিকাশ আরো হবে।
ধন্যবাদ।
দর্শক, Motijheel Theke অনুষ্ঠানে আজকে এই পর্যন্তই। আগামীকাল অন্য কোনো বিষয় নিয়ে কথা হবে। ততক্ষণ পর্যন্ত চ্যানেল টোয়েন্টি ফোরের সাথেই থাকুন।